বাট অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি-20তে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার।
গত পরশু কানপুরে সংবাদ সম্মেলনে সাকিব আল হাসানের টি-20 থেকে অবসর ঘোষণা করা সেই মুহূর্ত অনেক ভক্তের জন্যই ভেতরে ভেতরে ছিল পোড়ার কারণ। সাকিব আল হাসান বলেছেন, পরবর্তী সময়ে বিসিবি চাইলে দলের প্রয়োজনে তিনি ফিরতেও রাজি আছেন। কিন্তু সেই পরবর্তী সময় কবে আসবে কিংবা আদৌ আসবে কিনা, অথবা সেই ফেরাটা বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো হবে কিনা, ৩৭ বছর বয়সী সাকিবকে সামনে রেখে এর সবকিছুই প্রশ্নবিদ্ধ। আর অবসরের ঘোষণা যেহেতু দিয়েছেন, তাই এখন বলাই যায় দেশের প্রায় প্রথম টি-20তে খেলা ক্রিকেটারদের মধ্যে শেষ দেউটিও নিভে গেল কিংবা শুকিয়ে গেল শেষ ফুলটিও। বাংলাদেশের প্রথম টি-20 দলের অধিনায়ক ৩৯ বছর বয়সী শাহরিয়ার নাফিস যেমন এখন বিসিবির ক্রিকেট অপারেশনস ইনচার্জ, ওই একটি টি-20 খেলেছেন দেশের হয়ে ২০১১ সালে। সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলে নাফিস। আফতাব আহমেদ ১১টি টি-20 খেলেছেন, শেষটি ২০১০ সালে। খেলা ছেড়ে দেশে কিছুদিন কোচিং করিয়ে যুক্তরাষ্ট্রে আফতাব বাকি দুই সংস্করণেও দেশের হয়ে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন ২০১০ সালে। দেশের হয়ে সাকিব আল হাসান টি-20 ম্যাচ সংখ্যা ১২৯টি। এই সংস্করণে সর্বোচ্চ ২৫৫১ রান করেছেন দেশের হয়ে। তার শিকার করা ১৪৯ উইকেট আন্তর্জাতিক টি-20তে তৃতীয় সর্বোচ্চ। শুধু কি তাই, এই সংস্করণে আর কারও তার মতো ২০০০ রান ও ১০০ উইকেট ডাবল নেই। আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে দীর্ঘ ক্যারিয়ারও তার।